রাস্তা দিয়ে হেঁটে আসছিলেন এক তরুণী। হঠাৎ করেই পিছন থেকে ঘিরে ধরলো একপাল কুকুর। আচমকা তরুণীর উপর ঝাঁপিয়ে পড়ল তারা। চিৎকার করে তরুণীর গায়ে উঠে পড়ল আটটি কুকুর। আচমকা এতগুলি কুকুর ঘিরে ধরায় আতঙ্কিত হয়ে পড়েন তিনি। ঘটনাটি ঘটেছে রাজস্থানের আলোয়ারে। সেই ঘটনাটির একটি সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। ভাইরাল হয়েছে ভিডিওটি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি এই সময়ের খবর। ভাইরাল হওয়া সেই ভিডিওয় দেখা গিয়েছে, তরুণী তার বাড়ির বাইরে হাঁটতে হাঁটতেই পথ কুকুরদের আক্রমণের শিকার হন। ফুটেজে দেখা গিয়েছে, তরুণী ধীরে ধীরে হেঁটে আসছেন রাস্তা দিয়ে, পিছন পিছন দৌড়ে আসছে আটটি কুকুর। কুকুর দেখে রাস্তার একপাশে দাঁড়িয়ে পড়লেও কুকুরগুলি হামলা করে বসে তাকে। পরিত্রাহী চিৎকার করতে থাকেন তরুণী। কুকুরগুলি তার গায়ের উপরে লাফিয়ে ওঠায় রাস্তার উপর পড়ে যান তিনি। তার হাত, কাঁধ ও শরীরের বেশ কিছু জায়গায় কামড় বসিয়ে দেন কুকুরগুলি। তরুণীর চিৎকার শুনে স্কুটার থামিয়ে দাঁড়িয়ে পড়েন এক মহিলা। আশপাশ থেকে বেশ কয়েকজন বেরিয়ে কুকুরের কবল থেকে তরুণীকে উদ্ধার করেন। আহত তরুণীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসা করা হয়।